এই মুহূর্তে আছি নরসিংদী সাহেপ্রতাপ চত্বরে, অর্থাৎ আমি ঢাকা টু সিলেট হাইওয়ে ধরে নরসিংদী সাহেব প্রতাপের দিকে আসছি। তো সেটি হচ্ছে এই জায়গাটি কিন্তু অনেকের কাছে খুবই অপরিচিত লাগবে, কেননা এখানে একদম রাস্তা ঘেঁষে দোকানপাট ছিল, যে দোকানপাটগুলো কিন্তু এখন উঠে গেছে। অর্থাৎ এখন কিন্তু ঢাকা টু সিলেট হাইওয়ের বিশাল বড় লেনের রাস্তা হচ্ছে, যার ফলশ্রুতিতে দেখেন আমি সোজা না উঠে বাম দিকে চলে গেছে। আমি যখন অনেকেই ভিডিওটি যারা 1-1.5 বছর ধরে রাস্তাটি দিয়ে যাতায়াত করেন না, তারা কিন্তু এই ভিডিও দেখার পর বলতে পারেন যে সাহেব প্রতাপের একই অবস্থা, বা এটি কি আসলে সাহেপ্রতাপ কিনা। হ্যাঁ, এটি সাহেপ্রতাপ। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি চত্বরটিতে একটা বিশাল বড় সাগরকলা রয়েছে। এটি হচ্ছে চত্বর। তো এখানে দেখেন যে ডান পাশে টিন দিয়ে একদম রাস্তাটা ব্যারিকেড দেওয়া আছে, অর্থাৎ এখানে লেনের কাজ চলছে। এই একদম আমি কিন্তু সাহেপ্রতাপ চত্বর, মেইন চত্বরটি, এই চত্বরটি ধরে কিন্তু আস্তে আস্তে আগাচ্ছি সামনের দিকে। আর এখান থেকে যদি একটু আপনাদেরকে ধারণা দেই যে সাহেপ্রতাপ চত্বর থেকে কিন্তু আপনাকে নরসিংদী শহরে যেতে হবে। তো নরসিংদী শহরে যদি আপনারা যান তাহলে কিন্তু আপনাকে এই সাহেপ্রতাপ চত্বর থেকে হাতের ডানে যেতে হবে, ডানে যে আন্তজেলা বাস টার্মিনালের দিকে যেতে হবে। তো আমি এই সাহেপ্রতাপ চত্বর থেকে আমি চলে যাচ্ছি নরসিংদী ভেলানগরের দিকে। ভেলানগর অর্থাৎ হচ্ছে যেটি ঢাকা টু সিলেট হাইওয়ের দিকে। তো দেখেন অনেক পরিবর্তন হয়ে গেছে, রাস্তার কাজ চলছে। হয়তোবা যখন আসলে এই রাস্তাটি হয়ে যাবে তখন খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করা যাবে এবং নরসিংদীর মানুষের জন্য কিংবা ঢাকা টু সিলেট বা দূরবর্তী যারা আছে তাদের জন্য যাতায়াতটা কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে। আর যেহেতু রাস্তার কাজ চলছে সে কারণে কিন্তু অনেক রাস্তাঘাট অনেক ভাঙাচোরা। তো ভিউয়ার্স, এই ছিল আর নরসিংদী সাহেপ্রতাপ চত্বর ঘিরে আমার একটি ভিডিও চিত্র, কিংবা আমি চেষ্টা করেছি কিছুটা তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।